আমাদের দুনিয়ার জীবনটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী জীবন। দুনিয়ার জীবনটা কি? একটা ক্ষণস্থায়ী জীবন। আর আখিরাতের জীবনটা হচ্ছে একটা চিরস্থায়ী জীবন। দুনিয়াটার জীবনটা হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্যময় একটা জীবন, এটা এই আছে এই শেষ। দুনিয়ার জীবনটা হচ্ছে কচুর পাতার একবারে পানির মতো। বৃষ্টির পানি বা যে কোনো একটা পানি যদি কচুর পাতার উপরে পড়ে, মানের পাতার উপরে পড়ে, তাহলে ওই কচুর পাতার উপরকার পানিটা কি বেশিক্ষণকার জন্য স্থায়ী হয়? টপ করে ওই ফোঁটাটাই থেকে যায়। কিন্তু একটু যদি লড়ে যায় বা একটু যদি বাঁকা হয়ে যায়, তাহলে ওই পানিটা পড়ে যায় পড়ে। তো ওই কচুরি পানার ওই পানিটার মতোই হচ্ছে দুনিয়ার এই জীবন, এই আছে এই শ্বাস। আগে দাদা এসেছিল, দাদার পরে বাবা এসেছে, বাবার পরে আমি এসেছি, আমার পরে আমার সন্তানেরা আসবে, আমার সন্তানদের পরে তাদের সন্তানেরা আসবে। এটা হচ্ছে আসার কি সিরিয়াল, যাওয়ার কি সিরিয়াল আছে? আমরা কি বলতে পারি যে হয়তো আমার দাদা আগে এসছে তাই আমার দাদাই আগে যাবে, আমি পরে আসলাম তাই আমি আগে যাব না, আমি পরে যাব, এটা কি বলতে পারি? এটা কখনোই বলতে পারি না। আল্লাহ তাআলা হচ্ছে একটা জীবনের মালিক, আর আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে একটা মৌতের মালিক। সূরা আল মুলক,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন,
আল্লাযী খালাকাল মাউতা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন খালাকাল মাউতা,
আমি জীবনকে সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, মৃত্যুকে সৃষ্টি করেছি এবং জীবনকে সৃষ্টি করেছি,
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা,
যেন তোমরা সৎকর্মশীল বান্দা হতে পারো।
ওয়া হুয়াল আজিজুল গফুর,
নিশ্চয় আল্লাহ তাআলা হচ্ছেন পরম দয়ালু। কে পরম দয়ালু? আল্লাহ রাব্বুল আলামিন। তো দুনিয়ায় চলতে গেলে আমাদের কিছু বন্ধু আছে আর কিছু শত্রু আছে। তো দুনিয়ার জীবনে আমাদের বন্ধু একজন, তিনি কে? আল্লাহ তাআলা। এটা আমাদের মেনে নিতে হবে যে দুনিয়ার জীবনে চলাফেরায় ওঠা বসায় আমাদের বন্ধুত্ব হবে একজনের সাথে, তিনি কে? আল্লাহ তাআলা। আর শত্রুতা হবে একজনের সাথে, শত্রু চিরশত্রু, সে জাহান্নামের একবারে সর্বনিম্ন শিখা পর্যন্ত নিয়ে যাবে। সেই শত্রুর নাম কি? শয়তান। তো এই শয়তানের আরেকটি নাম, এই যে শয়তান, এই শয়তানকে নিয়ে আজকের আলোচনা, যে দুনিয়ার জীবনে যে শয়তান আছে, এই শয়তান কে কে আর কিভাবে আমাদেরকে ধোকা দিবে আর কিভাবে আমাদেরকে প্ররোচনা দিবে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওনার অনেক মাখলুকাতের মধ্য থেকে, অনেক বান্দাদের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একজন তার বান্দা, বড় বড় যারা আল্লাহ ওয়ালাবিদ, তারা ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে শয়তানের একটা ছোট্ট একটা শব্দ বের করেছে। শয়তান কে কে আমাদের শত্রু, এ শত্রু চিনার জন্য একটি কৌশল অবলম্বন করে একটা নাম শিক্ষা দিয়েছেন। কে কে আমাদের শত্রু, এটা তো আমাদের মনে থাকবে না যে উমুক আমাদের শত্রু, উমুক আমাদের শত্রু, উমুক আমাদের শত্রু। এটা কি মনে থাকবে? এটা থাকবে না বেশিক্ষণ। আমরা হয়তো মুখে শুনে নেব, কিন্তু আবার পরে ভুলে যাব। তাই শত্রুর আরেকটি অপর নাম হচ্ছে দুশ্মন। শত্রুর আরেকটি নাম কি? দুশ্মন। এই দুশ্মন লিখতে চারটি শব্দ। দুশ্মন লিখতে কয়টা শব্দ? চারটা। তো আরবিতে লেখলেও চারটা শব্দ, বাংলাতে লেখলেও চারটা শব্দ, ফার্সিতে লেখলেও চারটা শব্দ, উর্দুতে লেখলেও কয়টা শব্দ? চারটা শব্দ। আরবিতে লিখবেন দুশ্মন, দাল শিন মিম আর নুন, দুশ্মন। বাংলাতে দেখবেন দয়ের অসুকারে দু, তালবা স, দুস, আর ম আদ্যন্তান্ন, দুশ্মন, চারটা শব্দ। ওই রকম করে আরবি ফার্সি আপনি যেই ভাষা দিয়ে লিখুন, দেখবেন যে দুশ্মন লিখতেই চারটা শব্দ। তো এই চারটা শব্দের ভিতরে আমাদের শত্রু কি আছে? লুকিয়ে আছে।